ডোমকল থানার পুলিশি অভিযানে উদ্ধার তাজা সকেট বোমা ও বিস্ফোরক, গ্রেপ্তার দুজন। শুক্রবার রাতে ডোমকল থানার গড়াইমারি এলাকায় দুই ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় পুলিশের। আটক করে তল্লাশি চালাতে তাদের কাছ থেকে উদ্ধার হয় ছটি তাজা সকেট বোমা ও পাঁচশো গ্রাম গান পাউডার। এরপরেই ওই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতদের আদালতে তোলা হয়। কী উদ্দেশ্যে তারা বোমা ও বিস্ফোরক নিয়ে ঘোরাফেরা করছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
seven four triple seven double nine five one three. শুক্রবার রাতে ডোমকল থানার গড়াইমারি এলাকায় দুই ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় পুলিশের। আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় ছটি তাজা সকেট বোমা ও পাঁচশো গ্রাম গান পাউডার। এরপরেই ওই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম লালটু বিশ্বাস ও জালাল মণ্ডল। দুজনেই ডোমকলের গড়াইমারির বাসিন্দা। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শনিবার ধৃতদের আদালতে তোলা হয়। কী উদ্দেশ্যে তারা বোমা ও বিস্ফোরক নিয়ে ঘোরাফেরা করছিল তা খতিয়ে দেখছে পুলিশ। লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to fifty percent discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to fifty percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।